আজকে আমি তৈরি করব এগ কাটলেট। তার জন্য আমি আলু সেদ্ধ, ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার আলু সেদ্ধগুলোকে ভালো করে আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। এবারে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ডিম সেদ্ধগুলোকে ভালো করে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি বসে বসে। এবারে কড়াইতে তেল দিয়ে আদা রসুনটাকে ভালো করে আমি একটুখানি কষিয়ে নেবো, নিয়ে আমি এটাকে তুলে রেখে দেবো যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপর আস্তে আস্তে আমি এবার তেল দিচ্ছি, তার মধ্যে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। দিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি চিকেন মশলা। এবারে আলু সেদ্ধটাও ওর মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো। তারপরে দিচ্ছি একটুখানি বাদাম গুঁড়ো, আর দিচ্ছি হচ্ছে ডিমের যেটা গ্রেট করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। আর যে আদা রসুনটা পেস্ট রেখেছিলাম কষিয়ে সেটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে ডিমগুলোকে ভালো করে শেপ দেবো, লম্বা হোক বা চৌকো হোক, যেভাবে হোক কাটলেটের সাহায্যে একটা শেপ দেবো। দিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, এটাকে ভালো করে এবার একটা ব্যাটার তৈরি করবো। এর মধ্যে একটু নুন দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দিয়ে একটা মোটামুটি একটা ব্যাটার তৈরি করে নেবো, না পাতলা না খুব মোটা। এদিকে পাত্রে একটুখানি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবারে যে কাটলেটগুলো তৈরি করেছি সেগুলোকে আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালো এবার বিস্কুটের দিয়ে ভালো করে কোটিং করে নেবো। আপনার ডবল করেও করতে পারেন, নাহলে সিঙ্গেল করেও হয়ে যায়। এবার আমি একটুখানি বেসন গুলে রেখেছি, এবার বেসনের মধ্যে ভালো করে কোটিং করে আমি এবার গরম তেলের মধ্যে এটাকে ডিপ ফ্রাই করব, বা আপনারা হালকা ফ্রাইও করতে পারেন, তবে ডিপ ফ্রাই করলে বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমাদের এগ কাটলেট। তাহলে সস ও স্যালাডের সাথে পরিবেশন করলাম।